আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, S S agro farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমরা বর্ষার মৌসুমে কিন্তু ছাগল, গরু এই বিভিন্ন ধরনের যে গবাদি পশু রয়েছে, এই গবাদি পশুর খাবার ঘাস নিয়ে অনেক সংকট, অনেক বিপদে পড়ে থাকি। তো আজকে হচ্ছে গেন আমি আপনাদেরকে এমন একটা ঘাসের সন্ধান দিব যে এই ঘাসটি এই বর্ষার মৌসুমে খুব ভালো হয়। আপনারা এই ঘাসটি যদি চাষ করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু গবাদি পশু খাবার জোগাড় করতে পারবেন। তো আমাদের পাশেই রয়েছে কিন্তু একটি ঘাস, যে ঘাসটির নাম হচ্ছে নেপিয়ার পাকচুং হাইব্রিড। এই ঘাসটা অতি ফলনশীল একটি ঘাস এবং অল্প দিনেই কিন্তু এই ঘাস দ্রুত বাড়ে। তো এই ঘাসটা যদি আপনারা চান তাহলে কিন্তু লাগাতে পারেন। তো এই ঘাসটা আমি হচ্ছে গেন আপনাদেরকে লাগানোর নিয়মটা বলে দিব। এই ঘাসটার যে গোড়াটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু বড় ঘাস আর আমার কাছে কিন্তু রয়েছে ছোট ঘাস। তো এই ছোট ঘাসটা যখন বড় হবে, বড় হওয়ার পরে এদের যে গোড়াটা রয়েছে ঘাসের, এই গোড়াটা হচ্ছে কিনা আপনাদের লাগাতে হবে। এই যে সাধারণত ধরেন এই ঘাসটার যে এই যে যে গোড়াটা রয়েছে, এই ঘাসটা যখন বড় হবে এই ঘাসের গোড়াটা শক্ত হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে, তখন কিন্তু এইগুলা কিন্তু আপনারা লাগাতে পারবেন। এই যে দেখেন যে এই যে যে কাটিংটা রয়েছে, এই কাটিংটা যদি আমি এখান থেকে অর্ধেক কাইটে এই যে এই গাছটা লাগাই দেই তাহলে কিন্তু এই কাটিংটা হয়ে যাবে। এই কাটিংটা আমি যদি এই একটা কাটিং লাগাই তাহলে এই একটা কাটিং থেকেই আপনার কিন্তু এরকম বড় একটা সোপ হয়ে যাবে, ঠিক আছে। তা এটা হতে বেশি দিন লাগবে না, এটা হতে হচ্ছে কিনা আপনার অনলি এক মাস থেকে পঁয়তাল্লিশ দিন, এক মাস থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই কিন্তু এই কাটিংটা বড় হয়ে যাবে। তখন কিন্তু আপনি এই ঘাসটা লাগাতে পারবেন। এই যে এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার থেকেও অনেক বড় হয়ে যাবে যদি আপনি পঁয়তাল্লিশ দিন সময় দেন। তো এই বর্ষার মৌসুমে এই ঘাসটা লাগানোর উপকারিতা হচ্ছে কি, এই ঘাসটা হচ্ছে আপনার বর্ষার পানিতে যদি আপনার এই সমান পানিও বেঁধে যায় জমিতে, তাও কিন্তু এই ঘাসটা মরে না। তো এই ঘাসটা আপনারা চাইলে কিন্তু এই ঘাসটা লাগাতে পারেন, পানির ভিতরে হবে। তো এই ঘাসটা লাগানোর নিয়ম হচ্ছে কিনা আপনার জমিটা কি করতে হবে, জমিটা হচ্ছে আমার এই যে সামনে একটা জমি রয়েছে, আমি এই জমিটা আপনাদেরকে একটু দেখাবো। যে এই জমিটা হচ্ছে কিনা আপনার প্রথমে চাষ দিতে হবে, ঠিক আছে। চাষ দিয়ে তারপরে এই যে যেরকম ধান লাগাতে হয় এই ধান লাগানোর মতো এই জমিটা করতে হবে। এই যে এই যে জমিটা রয়েছে, এই জমিটা এরকম চাষ দিতে হবে। চাষ দিয়ে তারপরে কিন্তু এই ঘাসের গোড়াটা এখান থেকে ধান লাগানোর মতো গেড়ে গেড়ে দিতে হবে। তো যদি আপনি এরকম গেড়ে গেড়ে দেন তাহলে কিন্তু আপনার এই ঘাসটা খুব সহজেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।